জামালপুর ব্লকের বিডিও অফিসে বামেদের ডেপুটেশন। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকে জামালপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামালপুর বিডিও অফিসে বামেদের পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হলো। তাদের মূলত দাবি, ১০০ দিনের কাজ অবিলম্বে দিতে হবে। যাদের ১০০ দিনের কাজের বকেয়া পাওনা বাকি আছে তাদের সেই সব টাকা পুজোর আগে দিতে হবে। যারা এখনো ঘর পায়নি গরিব মানুষ, তাদের অবিলম্বে ঘর দিতে হবে। বিডি অফিস অভিযানে প্রচুর কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন এদিন। আমরা শুনে নেব আজকের এই জামালপুর ব্লকের বিডিও অফিস ডেপুটেশন নিয়ে কি জানাচ্ছেন সিপিআইএম জামালপুর ১ নম্বর এরিয়া কমিটির সদস্যরা এবং ডেপুটেশনে উপস্থিত কর্মীরা। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
বলো।
আমাকে বলতে বলছে, আমাদের 100 দিনের কাজ চাই। আমাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকায় আমাদের সংসার চলে না। আমাদের 1000 টাকা মাসে ঢুকলে ছেলেদের পড়াশোনা, খাওয়া খরচা আমরা কোত্থেকে জোগাবো? আমরা বলছি 100 দিনের কাজ হলে আমাদের 15টা কাজ হলে আমরা 15টা কাজেরই টাকা নিয়ে আমার সংসার ঠিক মতন চালিয়ে নিতে পারবো।
বলুন।
আর বলতে পারছি না।
আগের 100 দিনের।